অর্থায়নে চীনের সহযোগিতায় আমাদের উত্তরবঙ্গে রংপুর বিভাগে 1000 শয্যা বিশিষ্ট চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের যে প্রস্তাবনা, সেই হসপিটালটি আমাদের প্রাণের ঠাকুরগাঁয়ে প্রতিষ্ঠার দাবিতে ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের আয়োজন আজকের এই মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ঠাকুরগাঁও উন্নয়ন ফোরামের সম্মানিত উপদেষ্টা, ঠাকুরগাঁও সদর উপজেলার সাবেক নির্বাচিত ভাইস চেয়ারম্যান, বিশিষ্ট জননেতা জনাব আলমগীর হোসেন, উপস্থিত বিভিন্ন সামাজিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার প্রাণের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন যে গত কয়েকদিন আগে উত্তরবঙ্গের জন্য একটি সুখবর দেওয়া হয়েছে। সেই তিনটি হাসপাতালের মধ্যে একটি হাসপাতাল তারা দিতে চায় আমাদের উত্তরবঙ্গের এই জনপদের মানুষগুলোর জন্য, পিছিয়ে পড়া মানুষ যারা চীনের সাথে যোগাযোগ মেনটেন করে এই ধরনের একটি বড় সুযোগ আমাদের উত্তরাঞ্চলের মানুষগুলোর জন্য এনে দিলেন। এজন্য বর্তমান তাহলে অবশ্যই চীন বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থান করে নেবে ইনশাআল্লাহ। কারণ দীর্ঘদিন আমরা আমাদের যেই রাষ্ট্রটি দিয়ে আমরা ঘেরা রয়েছি, সে ভারত আমাদের ডেভেলপমেন্টের জন্য কোনো ভূমিকা রাখেনি। তারা চেয়েছিল বাংলাদেশ যেন তাদের উপর নির্ভরশীল হয়ে থাকে, বিশেষ করে স্বাস্থ্য খাত, চায় চিকিৎসা নেয়। ভারত এই সুযোগটাই গ্রহণ করেছে যে বাংলাদেশে ভারতে না গিয়ে বাংলাদেশে ট্রিটমেন্ট নেবে, এতে ভারতের জন্য বড় ধরনের ক্ষতিকারক হবে। ভারত কখনোই আমাদের স্বাস্থ্য খাতে কোনো সহযোগিতা করেনি। তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে উত্তরবঙ্গ, এই রংপুর বিভাগ বাংলাদেশের একটি অবহেলিত অঞ্চল, আমি ফেলে দেওয়া হয়েছে, কিন্তু আমরা আর পিছনে থাকতে চাই না, আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। বাংলাদেশের মানচিত্রে রংপুর বিভাগকে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমরা যেভাবেই হোক আমাদের দক্ষতা, আমাদের যোগ্যতা সবটুকু দিয়ে এই রংপুর বিভাগকে, এই উত্তরাঞ্চলকে বাংলাদেশের মানচিত্রে একটি উন্নত অঞ্চল হিসেবে আমরা প্রতিষ্ঠিত করেই ছাড়বো ইনশাআল্লাহ।